গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ব্লগটা হচ্ছে একটা জন্মদিন বাড়ির ব্লগ। তো আমরা ট্রেনে করে যাবো বলে স্টেশনে এসে বসে আছি। তো বসে ট্রেনের লেট আছে বলে আমরা বসে বসে আমি কী করবো, তো দূরে একটা মাঠ দেখা যাচ্ছিলো, সেই মাঠে অনেক ছেলেরা খেলছিল। সেই ভিডিওটা আপনাদের সাথে মানে করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন মাঠটা।
যাবে কাশি জানো তো, সেই সকাল 6টার সময় যাবে।
চলো আমরা স্টেশনে এসে গেছি, আজকে একটা জন্মদিন বাড়ি যাচ্ছি।
আর সে ট্রেন এসছে কত দেরিতে, ওই ভাগ্যিস আমাদের অনেকজন ছিল বলে স্যার দাঁড়িয়েছিল।
আগের ব্লগে ছিল পুজো বাড়ি, আজকে হচ্ছে জন্মদিন বাড়ি। আবার সেই একই স্টেশনে এসেছি, একই স্টেশন থেকে আবার যাচ্ছি।
ওই যে টাইমে কোথাও পৌঁছানো হলো না, ট্রেনে গেলে খুব মুশকিল।
তো গিয়ে সেখানে দেখা হবে। ট্রেনটা প্রচুর লেট ছিল, তো বসে বসে কী করব, আবার একটু আমরা একটু ঢং করে নিলাম ক্যামেরার সামনে। এই মুখটা বাড়া। তো ট্রেনটা এলো অ্যাটলিস্ট। তো ট্রেনটা অনেক লেট ছিল, অনেক দেরি করে এসেছে।
একটা মানে
তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। তো উঠেই দেখুন কাজল বৌদি, কাজল বৌদির মেয়ে, কাকল, কাকলের মেয়ে, আর আমি এদিকে ক্যামেরা করছি।
চল এইখানটা
আমি আজ তো আমরা এবার নেমে পড়েছি স্টেশনে সবাই মিলে। কি স্টেশন চাপলো, মানে গাড়ি চাপলাম তার নেই কোটি, নামছি বলে নিচের দিকে দেখছি, সামনে আছে সবাই। ওই একটা লোক পেছন থেকে বলছে নিচের দিকে দেখে যাও, তাহলে যদি পড়ে যাই মাথা ফাতা ফেটে যাবে, আমরা তো এই রাস্তা চলিনি।
হ্যাঁ, এইগুলোতে ভালো করছে।
এই বৃষ্টি পড়ছে কিন্তু ফোঁটা ফোঁটা দেখ। হ্যাঁ আমার গায়ে দুবার পড়লো। তো সেই একই রাস্তা, একই জায়গাতেই যাব, কিন্তু বাড়িটা আলাদা।
কই আমার গায়ে তো বৃষ্টি পড়েনি আপাতত।
তো এবার যে কজন আমরা সেবারেও এসেছিলাম সেই কজনই আছি। তো এই রেল লাইন বেরিয়েই যাচ্ছি, অন্ধকার। এই দেখুন টর্চ দিয়েছে, টর্চের আলো নয়, ফোনের আলোয়।
না সত্যিই তাই।
তো আবার গিয়ে কথা হচ্ছে।
না
এখানে অন্ধকার আর হাই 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 করছে।
আবার ফোকাস।
তো আমরা আসছিলাম, পেছনে একটা লোক আসছিল, তো আমরা ভয় পেয়ে গেছিলাম। সেই লোকটাকে নিয়ে আমরা আলোচনা করতে করতে আসছি এই অন্ধকারে। কিন্তু আমরা ঠিক যাচ্ছি কি জানি না, ঠিক বাড়িটা আলাদা রাস্তা।
ওই এই রাস্তাটাই তো। হ্যাঁ না, টুম্পা ওটাই বললো, ওদের বাড়ির সোজা রাস্তাটা চলে যাবি।
ওই কাদের ওদের বাড়িটা এইটাই, এই রাস্তাটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললো তো যে কলতলাটা দিয়ে ওদের বাড়িতে ঢুকে পড়লি যেমন, ওদের বাড়ি সোজা চলে যাবি, একটা কলতলা দেখতে পাবি।
হ্যাঁ,
আমি বলছি হ্যাঁ তাহলে
আর ওটা আমার এইদিকে মানা, এইতে মা।
এই দিককার রাস্তাটা তাহলে জানি।
হ্যাঁ ও আমি এই প্রথম যাচ্ছি ওদের বাড়ি।
আর ওইখান দিয়ে ওই চৈতালি ঢুকলো।
ওই তো চৈতালি পুরো ঢুকছে, ওর বর তাহলে পুরো দিয়ে গেল।
হ্যাঁ ওটাই,
এটা আবার কে গো?
তার মানে এইখান থেকে তো একটুখানি আমরা এইখানটা নেমেছিলাম যে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওখানে যেতে হবে।
কোথায়? ওইদিকে, ওইদিকে যে।
এই আমাকে
এটা আমরা গিফট দিচ্ছি পূর্বাকে। পূর্বা হ্যাঁ
অনেক কিছু আছে, পূর্বা খোল।
চলো
হ্যাঁ
সবাই মিলে দিলাম আমরা এটা
পূর্বা এবার ওপেন করো।
Thank you.
দিয়ে।
আরে ভেতরে খোল।
খোল দেখবো।
এই দাঁড়াও
না না, আমাদের দেওয়া হয়ে গেছে, আবার কেক কাটবে দেবে।
কোথায় আছে ননি? ভেতরে। হ্যাঁ, ওটা একটা, আর একটা আছে।
ওটা কি ছিল?
ওটা ফাউন্টেন পেন, ওটা পেন্সিল, ফাউন্টেন পেন।
এটা উড পেন্সিল হচ্ছে। হ্যাঁ, Fountain pen. আচ্ছা, ভেতরের চেন খুললো,
আরো আছে, এবার ভেতরে চেন খোল।
চেন খুলো, কেক কাটার সময় এগুলো দেখ।
কোথায় চেন আছে? হ্যাঁ, ভেতরের চেনে আবার কি আছে? ও মা, ড্রয়িং খাতা।
হ্যাঁ, আর ইয়ে আরো আছে, একটা আছে।
আর কি আছে? আর একটা চেনে কি আছে?
আছে আছে, ওটাতেও কিছু আছে।
ও চকলেট, চকলেট তো এটা তাহলে।
না না, Geometry compass.
আচ্ছা, জ্যামিতি কম্পাস।
জ্যামিতি বক্স
হুম।
ওই পেছন দিয়ে, পেছন দিয়ে, পেছন এদিক দিয়ে, এদিক দিয়ে।
ও ননি, কেমন আছিস? ননি কোথায় গেলি রে? বাবা, কেন রে?
স্যুট করা মানে এমন।
আবার স্যুট?
এদিক দিয়ে খোল, এদিক দিয়ে।
তুই তো স্যুট পরে আছিস।
এই তো পছন্দ এসছে।
এই তো, বাহ, এবার ভালো করে মন দিয়ে জ্যামিতি করে যাবে শুধু।
আচ্ছা, এবার পরে উঁচু ক্লাসে লাগবে।
জ্যামিতি লাগে তো।
ও, ঠিকই আছে।
Thank you. এই, এটা বার্থডে গার্ল, হাই কর। হুম।
আমি
এটা হচ্ছে পম্পার, পম্পার মেয়ে কামিং হলো এখন।
দিয়া হয়েছে, দিয়া।
অর্ধেক
ওই তোর মা কয় রে? তোর মা কয়?
কখন আসবে বললো মা?
ও, এটা হচ্ছে ছন্দার মেয়ে, ছন্দা আসেনি এখনো। আর এটা হচ্ছে বার্থডে গার্লের মা, হাই কর। হ্যাঁ, এটাই বার্থডে গার্লের মা। আর এটা হচ্ছে পম্পা।
এই
হ্যাঁ, আমি বলতে ভুলে যাই কি করবো। আই, তোর নামটা কি ভুলে গেছি?
পম্পার মেয়ে
কি?
পিয়ালি।
এই পম্পার মেয়ে পিয়ালি, এটা হাই কর।
বড়
ও করে নিয়েছিস? আমরা ঘরের ভেতর গল্প টল্প করলাম, সব বন্ধুরা এসে গেছে, একসাথে অনেক কিছু গল্প করে হাই হ্যালো করে। আর এখানে আমার জন্মদিনের স্টেজটা একটু সাজিয়েছে, সেই স্টেজটার সামনে এসে একটু ক্যামেরা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এটি হচ্ছে কেকের বাক্স, এখনও খুলিনি, বসানো আছে।
থেকে ভিডিওটা শুরু করো।
এই তো এন্ট্রি নেবে। ও তো এন্ট্রি নিয়ে নিল। এটা আমাদের বৌদি এসে গেছে, ওই পেছনে দাদা কার সাথে ফোনে কথা বলছে। এই বাপিদা একাই, ওই তো না বাপিদার বউ, এইটা এইটা বাপিদার বউ, আর এটা বাপিদার মেয়ে, আর এটা হচ্ছে টুম্পা।
এই তো বাপি দাঁড়। ও কতবার এন্ট্রি নেবে? ওই পুরো বিছানাটা।
তো আমাদের গ্রুপ সবাই এসে গেছে। এইবার পূর্বার, মানে যার জন্মদিন তার নাম হচ্ছে পূর্বা, তো ওই পূর্বা এবার কেক কাটবে, সেইখানে আমরা চলে এসেছি। তো একটা বাতি জ্বালালো, ওই দেখুন ফুলঝুরি মনে হয়, পূর্বা এবার ফু দিয়ে বাতিটা নেভালো, নেভিয়ে এবার এই কেক কাটা হচ্ছে। তো কেক কাটার পর্ব চলছে। তো এখানে সবাই মিলে হাততালি দিচ্ছে আর সবাই মিলে হ্যাপি বার্থডে গানটাও গাইছে। তো দেখুন হ্যাপি বার্থডের গানটা হচ্ছে, এবার আপনারা বাকিটা দেখুন।
Happy birthday to you.
May God bless you. Happy birthday dear Purba, তাই তো?
হ্যাঁ পূর্বা।
পূর্বা। এদিকে এদিকে।
এই পূর্বা একবার এদিকে দেখ।
কালকে ছাড়বে, দেখতে পাওয়া যাবে না।
কাটা হয়ে যাওয়ার পরে আমরা আবার আমাদের ঘরে মানে বাড়ি এসে এইরকম আমরা সবাই আমাদের ঘরে ঘরে চলে গেলাম।
আবার মেয়েটা হলো,
তো দেখুন কেক দিয়েছে সবাই মিলে আমরা এবার কেক খাচ্ছি।
জয়ন্তী এইছে, কে কে কেক পেয়েছে দেখতে।
আরও কেক ছিল, তো ওইগুলো খাওয়া হচ্ছে।
আর এইখানে না আরুষি খেতে খেতে আল হয়ে পড়েছে, টাটা করছে।
হ্যাঁ ভালো করে দেখা যাচ্ছে।
তো আমি ছাদে উঠে গেলাম, ছাদের উপর ওখানে একটা আম গাছ, তো আম গাছটাতে উঠে আমি দেখলাম তো অনেক আম ধরেছিল। দেখুন থোকায় থোকায় আম ধরেছে, তো এত সুন্দর লাগছিলো আঙুরের মতন আমগুলো, মানে থোকায় ঝুলছিল বলে আমি আর লোভ সামলাতে পারিনি, তো একটু ক্যামেরা করে নিলাম। এই হচ্ছে আমার বাড়ি।
তো
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে আসার সময় তো এবার কেকের ক্রিম নিয়ে সবাইকে মাখামাখি হচ্ছে। আর এই হচ্ছে টুম্পা, টুম্পাকে গুচ্ছ করে আমার মাইমা আর জয়ন্তী মিলে কেকের ক্রিম মাখাচ্ছে। তো বলছে এটা ব্লিচ করা হচ্ছে, দেখুন টুম্পাকেই পেয়েছে এখন কেকের ক্রিম মাখাতে। আর যেমন ওরা ক্রিম মাখিয়েছে ওদেরই কাপড় দিয়ে ওর মুছে নিল, ভালো হয়েছে, যেমন মাখানা তেমন তার কাপড় দিয়েও মোছা। ওই জন্য আমরা কেউ ভয়ে কিচ্ছু করিনি।
আসবি তো? চলো, অন্ধকার, এখানে আলো নেই বলে আমি ভিডিওটা চালু করেছি। অনেক লেট হয়ে গেছে, আমার কথাটাও তুতলে যাচ্ছে কেন কি টেনশানে। এখন আমার ঘর থেকে ফোন এসে গেছে, সবাই এবার বাড়ি যাচ্ছি। তো এসেছি 6টার ট্রেনে, বাড়ি যাচ্ছি 11:30টায় টোটো করে। 11টায় ট্রেন আছে? হ্যাঁ ট্রেন ফেন নেই, আর টোটো করে যাচ্ছি। একদম পেছনে আমাদের লোকগুলো আবার এখন আসেও নি, দেখছো? ও এসছিস? এবার টেনশানে যাচ্ছি, দেখি কি হয়। আবার যদি কোনো পার্টি ফার্টি হয় আর আসতে দেবে কি জানি না বন্ধুরা। এখন বাড়ি যাচ্ছি, আমাদের সব হয়ে গেছে খাওয়া দাওয়া হয়ে এবার বাড়ি যাচ্ছি। চলো এবার টোটো এসে গেছে, তো এবার আমরা টোটো উঠে পড়লাম। হ্যাঁ সুকন্যা চলে আয়, মাঝখানে অনেক জায়গা আছে, এটা চওড়া আছে, চলে আয়।
এখানে সুকন্যা বসতে পারবে?
চলো এবার টোটো এসে গেছে, তো এবার আমরা টোটো উঠে পড়লাম। হ্যাঁ সুকন্যা চলে আয়, মাঝখানে অনেক জায়গা আছে, এটা চওড়া আছে, চলে আয়।
এখানে সুকন্যা বসতে পারবে?
পেরেছিস?
এই অন্ধকার।
হয়েছে? হ্যাঁ হয়েছে,
বসেছিস বসেছিস, এই তো বসেছে, তো কাকুলিও উঠে পড়ছে।
হয়েছে তো বাবু?
হ্যাঁ হয়েছে, তোদের হয়েছে, আমাদেরও হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
চলো যাওয়া যাক টোটো করে এবার।
হ্যাঁ হ্যাঁ। কোনটা দিয়ে নামবে? এই তো এইখান দিয়ে, এটা দিয়ে নাম। আস্তে আস্তে যাও।
চল আয়, সবাই নেমে পড়বে, আমি একা একা যাবো।
চলো টাটা।
হ্যাঁ টাটা, অন্ধকার আর কি টাটা হবে। হ্যাঁ একসাথে চলে যেতাম।
টাটা
টাটা। হ্যাঁ আলো যায়, আলো যায়, হ্যাঁ নে টাটা।
টাটা।
হ্যাঁ আসছি। হ্যাঁ এবার কাজল বৌদিদের না বিয়ে দিলাম এখন। এবার আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি শত লাস্ট, এবার আমি বাড়ি যাচ্ছি। বাড়ি চলে এসেছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment আর subscribe করে দেবেন। ধন্যবাদ।